Assalamualaikum, everyone. বন্ধুদের ভালোবাসা গল্পে তৃতীয়ত পাঠ আর তিন দিন ভিডিও আপলোড না করার জন্য আপনাদের কাছে আমি দুঃখিত আর আপনারা তো জানেনই আমি কিসের জন্য ভিডিও আপলোড করি নাই 20টি প্লাস পরীক্ষা আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ভাই আপনি কিসে পড়ে না আর পরীক্ষাটা কিসের তো আমি আছে অনার্স ফার্স্ট ইয়ার উঠব আর এটা আমার এডমিশন পরীক্ষা আর আর একটা কথা আমার ভয়েস শুনে তো তোমরা বুঝতেই পারছো আসলে আমার ঠান্ডা লাগছে তো যাই হোক তোমরা ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিও তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আপু রেগে বলল জামন চা তাই কর আমি যাচ্ছি পরে যদি বিপদে পড়ে আমাকে ডাকিস না দেখিস কি করি এই বলে আপু উঠে চলে গেল রিয়া বলল দিবু ভাইয়া আপু কই যাচ্ছে আমি বললাম এই তো একটু অন্য পাশে ঘুরতে যাচ্ছে রিয়া বলল কিন্তু আমরা একা এটা আমি বললাম ও তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না তাই তো থাক আপুকে ডাকছি রিয়া একটু রেগে বলল আমি আপনাকে এই কথা বলেছি কখনো তবে আপু আমাদের রেখে কই যাচ্ছে তাই জিজ্ঞেস করলাম আর কি আমি বললাম চিন্তা করিও না একটু পর এসে যাবে আপু হয়তো আশেপাশে কোথাও যাবে রিয়া কিছু মনে বললো না করলে একটা কথা বলবো ভাইয়া আমি বললাম অবশ্যই রিয়া রিয়া কি বয়ফ্রেন্ড আছে আমি বললাম আরে না কি যে আমি রাখি না রিয়া বললো ঠিকই তো বলেছে আপু আসলে এইসব মানে হয়তো প্যারা আমি বললাম রিয়া রিয়া বললো ভাইয়া বলেন আমি বললাম একটু পরপর তুমি আমাকে ভাইয়া বলো আমার ভালো লাগে না আর একবার যদি বলো আমি এখান থেকে চলে যাবো ভিয়া বলল কিন্তু আপনি তো আমার থেকে অনেক বড় আপনাকে ভাইয়া বলবো না তো কি বলবো আমি বললাম তুমি আমাকে আমার নাম ধরে ডাকতে পারো আমি কিছু মনে করব না রিয়া বলল কিন্তু আমি বললাম কোনো কিন্তু নয় এখন তোমাকে আমি যেটা বলতে চেয়েছি সেটা শোনো রিয়া খুব আগ্রহে নিয়ে বলল বলেন আমি তো সেই কখন থেকে শোনার জন্যই অপেক্ষা করছি আমি বললাম রিয়া তোমাকে আজকে একেবারে খুব সুন্দর লাগছে জানো তুমি একেবারে পরীর মতো রিয়া বলল এমনিতেই সুন্দর হলে কি হবে আমি তো অন্ধ কেউ যদি এটা জানতে পারে আমার কাছেই আসবে না কথা বলবে তো দূরের কথা আমি বললাম আমি তো জানি তুমি অন্ধ তো আমি কি চলে যাচ্ছি তোমাকে ছেড়ে রিয়া বললো আপনার হিসাব আলাদা আপনি আমাদের পাশের বাসায় থাকেন বলতে পারি আমাদের প্রতিবেশী আপনি সেই হিসাবে হয়তো আমার সাথে কথা বলেন আমি একটু রেগে বললাম দিব একটা স্বর তুমি আমার কাছে স্পেশাল ওই বলতে পারো মানুষের জীবনে নাকি প্রিয়জন আসে সেটাই তুমি আমার কাছে রিয়া কিছু বুঝতে না পেরে বললো বুঝলাম না ভাইয়া কি বলছেন আমি বললাম আবার ভাইয়া রিয়া বললো আচ্ছা সরি দীপু আমি বললাম হম এবার ঠিক আছে রিয়া বলল বলেন কি বলতে চান আমি বললাম আমি তোমাকে পছন্দ করি সরাসরি বললাম রিয়া বলল সে তো করতেই পারেন ছোট বোন হিসাবে আমি বললাম আরে না এই পছন্দ আর ওই পছন্দ অন্য হিসাব আমি তোমাকে মন থেকে প্রথম দেখাই ভালোবেসে ফেলেছি বলতে পারো। এটা শুনে রিয়া মাথা নিচু করে ফেললো কোনো কথা বলছে না চুপ করে বসে আছে আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম রিয়া কথা বলো না কেন আমি কি কোন ভুল কিছু বলে ফেলেছি তাও রিয়া কোনো কথা বলছে না চুপ করে বসে আছে। আমি বললাম রিয়া আমার সাথে কথা বলবে না আবার মনেটা চলছে আমি তোমাকে তাই বলে দিয়েছি এখন বলো আমি কি কোনো অপরাধ করে ফেলেছি ভালোবাসার কথা বলা কি অপরাধ রিয়া চোখ দিয়ে পানি পড়ছে কোনো কথা বলছে না শুধু কান্না করছে আমি এটা দেখে ভয় পেয়ে গেলাম ভয় হয়ে বললাম রিয়া প্লিজ কান্না করিও না আশেপাশে অনেক মানুষ তাকিয়ে আছে যদি আমি কিছু ভুল বলে ফেলি আমাকে maaf করে দাও তাই এমন করিও না আমার মনেটা চলছিল আমি তাই বলছি তুমি যদি এমন করো না তাহলে রিয়া চোখের পানি মুছে বলল আপনি আমার সাথে এমন করছেন কেন আমার মতো কত মেয়ে আশেপাশে হয়তো আছে কত সুন্দর সুন্দর মেয়ে আর আমার সাথে এসব কথা বলে সময় নষ্ট করছেন কেন আমি বললাম কই সময় নষ্ট করছি যাকে মন থেকে পছন্দ করি তাকে সময় দেওয়া কি কোনো ভুল বলো তুমি রিয়া বললো আপনাকে একটা বিষয় বুঝিয়ে বলি আমি কখনো এইসব সুখের স্বপ্ন দেখি না কারণ আমি অন্ধ না পারবো বিয়ের পর স্বামীকে রান্না করে খাওয়াতে না পারবো নিজের সন্তানের খেয়াল রাখতে তাই নিজের সব স্বপ্ন মেরে একা থাকা শিখে গেছি প্লিজ এইসব আর বলবেন না ভাইয়া আমি মন খারাপ করে বললাম আমি তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখি রিয়া আর তুমি আমাকে এইভাবে ফিরিয়ে দিবে আমার কিছুই লাগবে না তোমার আমাকে রান্না করে খাওয়াতে হবে না কিছু করতে হবে না শুধু আমার পাশে থাকবে তাহলেই হবে রিয়া বলল এসব না বললে খুশি হবো ভাইয়া আমার এই সব পছন্দ নয় আমি বললাম আমি কি কোনো ভুল করেছি রিয়া আমি তো তোমাকে নিয়ে সুখের স্বপ্ন দেখতে চেয়েছি অনেক ভালোবেসে ফেলেছি রিয়া তোমাকে প্লিজ আমাকে তুমি ফিরিয়ে দিও না দেখবে বিয়ের পর তোমাকে কোনো কিছু করতেই দিব না আমি সব কিছু করার দায়িত্ব আমার তুমি শুধু আমার পাশে থাকবে এই পর্যন্তই আর কিছু করতে হবে না তোমাকে আর আমি তোমাকে চিকিৎসা করিয়ে সবকিছু ঠিক করে নিব আমাকে একটা সুযোগ দাও রিয়া না করো না রিয়া বলল একটা কথা বলবো আপনাকে আমি বললাম বলো রিয়া বলল এত এত মেয়ে থাকতে এই অন্ধ মেয়ের কাছে কি পেলেন আমি বললাম ভালোবাসা কি কোনো রূপ জেনে পাগলি ভালোবাসা হয়তো মন থেকে জানো এই পৃথিবীতে এত এত মেয়ে থাকতে আমি তোমাতেই কেন মগ্ন থাকি কারণ তোমার মাঝে আমি আমার ভালোবাসা খুঁজে পাই আমার চোখে তুমি বিশ্ব সুন্দরী বলতে পারো তোমাকে দেখলেই জানো আমার ভিতরে কেমন কেমন একটা অনুভূতি কাজ করে যেটা বলে তোমাকে ভালোবাসে এই মন তোমার এই চোখ দেখে আমি তোমাকে ভালোবাসি নাই আমি তো তোমার মন দেখে তোমাকে ভালোবেসেছি এখন তুমি চিন্তা করে দেখো তবে আমাকে না করিও না নইলে আমি যে কি করি নিজেও বলতে পারি না রিয়া বসে বসে মাথা নিচু করে চিন্তা করছে আমি জানি রিয়া কখনো আমাকে এই সব কথা শুনে না করবে না কারণ ও জানে এই দুই দিনে আমি ওর জন্য কি কি করছি হঠাৎ ঠাস ঠাস করে দুইটা চর পড়লো আমার গালে তাকিয়ে দেখি তানিয়া চোখ বড় বড় করে আমার দিকে রেগে তাকিয়ে আছে আর আপু তানিয়ার পিছনে এটা দেখে মেজাজ একেবারে গরম হয়ে গেল মনে হয় আপু এখানে ওকে নিয়ে আসছে তানিয়া আমার দিকে দাঁত কটমট করতে করতে বলল এই শালা তোর কয়টা লাগে রে মেজাজ গরম হয়ে গেল আমার মনটা চাইছে ওরে তানিয়া বলল কি রে কথা বলছিস না কেন আমি বললাম তুই আমাকে এই কথা বলার কে আগে বল তোর কয়টা ছেলে লাগে কেন যখন তোর বেস্ট ফ্রেন্ড কে চুমু খাস তখন আমার কথা মনে থাকে না এখন আমার কাছে আসলি কি জন্য মনে করলি তোর কোনো কুকর্মের ফল আমি জানি না বেস্ট নামে যে নষ্টামি করে বেড়াস বাহিরে সেটার কি হবে রে আপু আমার ঠাস ঠাস করে আমার দুই গালে দুইটা চর বসিয়ে দিয়ে বললো এই শিখাইলাম তোরে আমি দিন এত ভালো একটা মেয়েকে এইসব বলতে তো লজ্জা করে না সি সি দীপু এতটা খারাপ হয়ে গেলি তুই আমার ভাই তো এমন ছিল তানিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হ্যা কাপু এইসব বলবেন না দোষ আমার ও আমার ভালোবাসা বুঝতে পারে নাই আমি ওকে কতটা ভালোবাসি একদিন আমি যখন থাকবো না দীপু তখন বুঝতে পারবে আপু বললো দেখো তানিয়া তুমি রাগ করিও না আমার ভাই ছোট এখনো এত কিছু বোঝে না আর এই মেয়ে আসলে আমাদের থাকে। তাই বসে আড্ডা দিচ্ছি তুমি করিও না। তানিয়া বললো বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি যা হয়েছে সব ভুলে যাও আর আমি চাই না আমাকে ছাড়া আর কাউকে নিয়ে তুমি বাইরে ঘুরে বেড়াও তানিয়াকে ছাড়িয়ে নিচে বসলাম আজকে সব শেষ হয়ে গেল যার জন্য এত কিছু করছি সে আজকে আমাকে ভুল বুঝবে হয়তো আমার সাথে আর কখনো কথা বলবে না রিয়া সব কিছু শেষ করে দিল এই ডাইনি আমার এখন কান্না করতে ইচ্ছা করছে যার জন্য এত কিছু করলাম আজকে সব শেষ করে দিল এই একটু সময়ের ভিতরে তানিয়া আমার হাত ধরে বলল কি হয়েছে বাবু তোমার তুমি এমন করছো কেন আমি ধাটকি দিয়ে তানিয়ার হাত ছাড়িয়ে বললাম এই তুই দূরে চলে যা দইলে আজকে তোর এখানেই খুন করে ফেলবো আমার সব কিছু তুই শেষ করে দিলি চলে যা এখান থেকে দূরে আবু বলল দীপু এইসব কি শুরু করলে তুই এতটা নিচে নেমে গেলি তুই আমি একটা হাসি দিয়ে বললাম হ্যাঁ আমি অনেক নিচে নেমে গেছি আমি নিচে নেমে গেছি কি করব আমি ভেবে পাচ্ছি না আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে এর মাঝে তানিয়া বলে উঠলো আপু আজকে আমাকে যেতে হবে আর ওর যেন কিছু না হয় আমি একটু পর আপনাদের বাসায় যাব। আপনাকে দায়িত্ব দিয়ে গেলাম আপু আমার বেবির খেয়াল রাখবেন মোরটা চাইছে এই মেয়ের শরীরে আগুন জ্বালিয়ে দিই আপুর জন্য কিছু করতেও পারছে না তানিয়া আমার গালে একটা চুমু দিয়ে চলে গেল বিশ্বাস করেন ভাই আমার ভিতরে কি যে চলছে বলে বোঝাতে পারবো না মোরটা চাইছে তানিয়া শরীরে আগুন লাগিয়ে দিই টানিয়া চলে যেতেই রিয়ার চোখ দিয়ে পানি পড়ছে এটা দেখে আমার খুব খারাপ লাগলো আমি সবকিছু ভুলে রিয়ার কাছে গিয়ে বললাম কি হয়েছে রিয়া তুমি এভাবে কান্না করছো কেন কিন্তু রিয়া আমাকে অবাক করে দিয়ে আপুর কাছে গিয়ে বলল আপু আমি বাসায় যাব আমাকে বাসায় দিয়ে আসেন মনে মনে বললাম এটাই হওয়ার ছিল আমার সাথে টানিয়া সবকিছু শেষ করে দিল মুহূর্তেই ওকে তো আমি ছাড়বো না করে একটা মেয়ে থেকে আমার আমার মাঝে ঠোঁট ডুবিয়ে দিল আমি খুব জোর দিয়ে চেষ্টা করছি ওকে সাহাতে কিন্তু মেয়েটার শরীরে এত শক্তি মনে হচ্ছে যেন আমাকে হারিয়ে দিবে এ কোনো স্বাভাবিক মেয়ে হতে পারে না এমন ভাবে লিপকিচ করছে আমার ঠোঁট এক একটা কামড়ে ছিঁড়ে ফেলছে মনে হচ্ছে চোখের কোনায় পানি এসে গেল তাও ছাড়াতে পারছি না মেয়েটাকে অনেকক্ষণ পর আমাকে ছেড়ে আমার কোল থেকে নামলো তাকিয়ে দেখি মেয়েটার কেউ না রাসেলের বউ যাকে আমি ভাবি বলে সম্বোধনা করি আর আজকে তিনি আমার সাথে এই কাজ করলো চি চি আমার তো ভাবতেই ঘৃণা হচ্ছে ঠোঁটে হাত দিয়ে দেখি রক্ত পড়ছে ঘৃণা চোখে ভাবির দিকে তাকিয়ে বললাম ভাবি আপনি আমার সাথে এটা করতে পারলেন ভাবি হাসতে হাসতে বললো কাকে তুমি ভাবি ডাকছো আর বাবু আমার কথা কি ভুলে গেছো আমি ভাবির কথা শুনে সত্যি বোকা হয়ে গেলাম কি বলছে না ভাবির কথা শুনে এক তো আমার আমার শেষ করে আর এখন এই বউ কাছে রাসেলের এসে খুব মিজেশ্বরে বললো সি সি দীপু শেষ মেশ আমার এটা দেখতে হলো আমি বললাম আপু বিশ্বাস কর আমি ওনার সাথে এমন কিছু করি নাই আর উনি তো আমার ভাবি হন আপু বললো তুই আমার সাথে কথা বলবি না আমি তোরে কতটা ভালো মনে করতাম আর তুই সি। আমি বললাম কি করেছে আমি বলবি তো আমি কি জোর করে ওকে কিছ করেছি তুই বল রাসনের বউ আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল বাবু তুমি না বলছো আমরা কাল পড়ছো কিছু একটা করতে চলছি তেমোনকানো করছো আমার সাথে বিরাসা আমার এমনিতেই গরম আছে কিওর জামার সাথে সব বিশ্বাস করেন ভাই আমি এখন গ্যানারা হয়ে যাব আমার মাথা কাজ করা বন্ধ করে গেছে সবাই আমাকে পাগল বানিয়ে দিবে রিয়া বলল আপু আমাকে এখান থেকে নিয়ে চলুন আমি আর এখানে এক মুহূর্ত থাকতে চাই না রিয়ার মুখের কথা শুনে আমি বোকা হয়ে গেছি সেই দিন না আমা সামনে এই মেয়েকে ভাবি ডাকছিল আর আজকে আবার আপু বিষয়টা কি না না আর চিন্তা করতে পারছি না রাসেলের বউ মানে যে আমার সাথে এতক্ষণ নাটক করলো ও গিয়ে রিয়ার হাত ধরে আমার দিকে তাকিয়ে বলল খেলা তো মাত্র শুরু অপেক্ষা করো সামনে আরো বড় কিছু হতে চলেছে এটা বলতে বলতে ও রিয়াকে নিয়ে এখান থেকে চলে গেল আর আপু আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন চোখ দিয়ে আগুন বের হচ্ছে আমি বললাম কি আপু আমার সাথে এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না আপু আমার দিকে তেরে এসে বলল এই তুই আর আমার সাথে কথা বলবি না আমাকে আপু ডাকবি না লজ্জা করে না শেষ একটা কাজের বয়ার সাথে প্রেম করলি আর কি ওকে নিয়ে কই যেতে চাস ছি ছি এই তো আসল রূপ আমি জায়গায় বসে গেলাম কান্না করতে ইচ্ছা করছে আমি এখন খুব ভালো করেই বুঝতে পারছি সবাই সবকিছু বুঝে ফেলেছে আমার তো এখন এটা মনে হচ্ছে রিয়াও আমার সাথে নাটক করছে তার মানে সবাই এই বিষয়ে জানে তাহলে রিয়াও কি জানে হয়তো আমাকে থেকে পালাতে হবে আমি এখন যে রিয়ার পরিবারের সবাই এই যখনই রাসেল বলেছিল সিসি ক্যামেরার কথা তখনই আমার বোঝা উচিত ছিল যে আমাকে সবাই চিনে ফেলেছে আপু আমাকে টেনে উপরে তুলে আমার চোখের দিকে তাকিয়ে বলল এই তোর ভালো রূপ আজকে বড় বোনের সামনে একটা মেয়ে তোরে সি না জানি গোপনে আরো কত কিছু করে বেড়াস আমি তোরে কতটা ভালো মনে করতাম আর তুই আমি বললাম অনেক বড় ভুল করে ফেলেছি আপু না এই এই মাপ কি করব আমি আমার মাথায় না না আমাকে আমাকে করে দে আপু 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 তুই বলে ডাকবি তোর মুখ থেকে আমি আপু ডাক শুনতে চাই না আমি বললাম বিশ্বাস কর আপু আমি এইসব ইচ্ছে করে করতে চাই নাই আর আমি জানতাম এই মেয়ে রাসেলের বউ এমন কেউ কে পর্যন্ত আমি ভাবি বলে ডাকতাম বিশ্বাস কর আপু ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই আপু বললো প্রথমেই তানিয়া পরে রিয়া আর এখন কাদের বুয়া বাবা এই না হলে আমার ভাই খুব খুব ভালো তো এখন সত্যি সত্যি আমি কান্না করে। আপুর ধরে বললাম আপু অনেক বড় ভুল করে ফেলেছি আমি কি করব বল আপু বললো আমি আপু আমি এই বিষয়ে বলছি না আসলে তোর একটা সত্যি কথা বলার ছিল এর মাঝেই আপু ফোন এলো আপু ফোনটা রিসিভ করে কি জানি বলল। পরে আমার দিকে তাকিয়ে বলল তোর কপালে আজকে শনি আছে আমি ভয় ভয়ে বললাম কি হয়েছে আপু আপু বললো কি হয়েছে না চল আমার সাথে আমি বললাম কই যাব সেটা তো বলবি মনে মনে চিন্তা করছি আপু আবার এইসব জেনে গেল না তো আপু আমাকে আবার কোথাও নিয়ে যেতে চাচ্ছে মনে মনে ভয় হতে লাগলো আপু আমার হুশ ফিরিয়ে বললো কি হয়েছে কি বলছে আমি তাড়াতাড়ি চল আমি তুত দিয়ে বললাম কই যাব আপু আপু বলল এত তুতলাতে হবে না চল ভয়ে ভয়ে আপুর পিছনে যেতে লাগলাম যেতে যেতে আপু আমাকে তানিয়ার বাড়িতে নিয়ে গেল এখন যেন ভয় আরো বেড়ে গেল আমি জানি তানিয়ার স্বভাব এই মেয়ে এত সহজে হার মানবে না আমি জানি বেস্ট নামে ওর বয়ফ্রেন্ড আছে এরপরও আমাকে ছাড়বে না কারণ আমার টাকা আছে ও খুব ভালো করেই জানে এটা তাই আমাকে ছাড়তে চায় না ভিতরে গিয়ে দেখি আমাদের পরিবারের সবাই এখানে আছে আর মাঝখানে তানিয়া লাল পরে বসে আছে মনে মনে বললাম আজকে আমি শেষ বিয়েটিয়ে তো আবার করিয়ে ফেলে না তো আম্মু আমার দিকে রাগি দৃষ্টিতে তাকিয়ে বলল সি এমন ছেলে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো তোর বড় ভাইকে দেখে কিছু শেখ আমি মাথা নিচু করে বললাম কি করেছে আমি আম্মু আর হঠাৎ করে আমাকে এভাবে বলছো কেন ভাইয়া চেয়ার ছেড়ে বললো কি করিস নাই তাই বল আমাদেরকে এই বিয়েতে অমত ছিল যে আমরা এই মেয়ের সাথে তোর বিয়ে দিব না দুই দিন পর আমার বিয়ে আমার কথাটা একটু মাথায় রাখতি এই একটা খারাপ কাজ করার আগে একটু চিন্তা করতি কিছুই আমার মাথায় ঢুকছে না আমি কি এমন খারাপ কাজ করে ফেলেছি তানিয়ার সাথে আরে ওর গায়ে তো একদিন হাত দেওয়ার চেষ্টাও করি নাই আজ পর্যন্ত দাঁড়িয়ে বলল প্লিজ কেউ ওকে বোকা দিবেন না ওকে আমি অনেক ভালোবাসি ওকে কেউ বোকা দিবে এটা আমার সহ্য হবে না এই মেয়ের এমন আচরণ দেখে আমি অবাক হলাম কি বা করেছি আমি আর ও তো কোনো দিন এইভাবে ভালোবেসে আমার সাথে কথা বলে নাই আজকে এমন আনুহনু করে কথা বলতে কেন কেন মনে হচ্ছে জানো মুখ দিয়ে মধু বের হচ্ছে বেশ বোকাই হয়ে বললাম আপু এসব কি হচ্ছে এখানে আমাকে নিয়ে নাটক শুরু হচ্ছে নাকি ঠাস করে একটা চড় দিয়ে আমার গালে কানে কানে আপু বলল তোর গার্লফ্রেন্ড মিস তানিয়া চৌধুরী প্রেগনেন্ট ও মা আমি শেষ কি বলছে আপু এটা কিভাবে হলো আমি বললাম আপু আমাকে একটু ধর নইলে এখানেই পড়ে যাব আপু বলল নাটক বন্ধ কর নইলে তানিয়া এর মাঝে আমার সামনে এসে আম্মুর দিকে তাকিয়ে বলল শাশুড়ি মা আমি একটু ওর সাথে আলাদা করে কথা বলতে পারি আম্মু বলল হুম হুম যাও যাও যা কাজ করে ফেলার তো করেই ফেলেছ এখন আর না করে কি হবে তানিয়া আবার হাত ধরে একটা হাসি দিয়ে বললো চলেন স্যার আমার সাথে আপনার বহু হিসাব নিকাশ এখনো বাকি আছে আমি কান্নার দৃষ্টিতে আপুর দিকে তাকিয়ে বললাম জানিস আপু আজকে আমি খুব অসহায় একটা অপরাধের কারণে আমি আমার জীবন থেকে সব কিছু হারিয়ে ফেলেছি খুব শীঘ্রই আমিও মারা যাব তা আর কিছু আমাকে বলতে না দিয়ে সবার সামনে আমাকে টেনে টেনে রুমের ভিতরে নিয়ে গেল আর আব্বু আমার দিকে আগুনের দৃষ্টিতে তাকিয়ে আছে আমি জানি আব্বুর এই বিয়েতে মত ছিল না তিনি একদম তানিয়াকে পছন্দ করতো না কেন কি কারণে তিনি জানে তানিয়ার বাবা মা তো বসে বসে মুস্কি মুসকি হাসছে তানিয়া আমাকে ভিতরে নিয়ে গিয়ে দরজা লাগিয়ে দিল আমি গিয়ে বিছানায় বসে বললাম আমার সাথে এমন নাটক কেন করসো তানিয়া আমার কথা হাসি দিয়ে উড়িয়ে দিল আরও আমাকে উল্টো প্রশ্ন করে বসলো কেমন দিলাম আমি বললাম আমার সাথে এরকম কেন করছো আমি তোমার কি করছি তানিয়া বলল আমাকে ধোকা দিয়েছ কেন তুমি আমি বললাম কই তোমাকে আমি ধোকা দিয়েছি তুমি নিজেই আমার সাথে খেলা খেলছো তানিয়া বলল ও কি জানো নাম ব্রিয়া ওকে কি কি বলছিলে আমি কিন্তু সব কিছুই দেখেছি দূর থেকে খুব ভালোবাসো নাকি ওকে আমি বললাম ওর কথা ছাড়ো আগে বলো তুমি আমার সাথে এমন করলে কেন তানিয়া বলল সত্যি তোমার একটা কথা বলবো আমি বললাম আমি জানি এতদিন তুমি আমাকে যা বলছো সব মিথ্যা ভালোবাসার অভিনয় করছো আমার সাথে তুমি তানিয়া বলল। এত তাড়াতাড়ি বুঝে গেলে তানিয়া ঠোঁট কামিয়ে বলল আমি বললাম তোদের মতো মেয়েদের তো তানিয়া বলল যা বলছো আর না চুপ করে থাক দেখ আমি তোর কি অবস্থা করি আমি হাসতে হাসতে বললাম তুই আবার আমার কি করবি আমি তো এমনি শেষ হয়ে গেছি তানিয়া বলল আমার পেটে আমার বয়ফ্রেন্ড ফাইমের বাচ্চা আমি আবার হাসতে হাসতে তানিয়ার দিকে তাকিয়ে বললাম আমি আগেই কিছুটা আন্দাজ করতে পারছি তানিয়া বলল আচ্ছা ছেলে মানুষ এত বোকা কেন হয় আমি বললাম হয়তো তারা ভালোবাসা পেয়ে সবকিছু ভুলে যায় তানিয়া বলল তোরে দেখে আমার খুব মায়া লাগে এখনো মনে হয় আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে আমি বললাম আমাকে কেন বিয়ে করবি তোর বেস্ট ফ্রেন্ডদের তোরে সন্তান দিয়েছে তাকে বিয়ে করবি না আমাকে কেন নাকি আরো টাকা চাই তোর তানিয়া আমার কাছে এসে আমার দিকে তাকিয়ে বলল আরে এটা তো ওর সাথে এনজয় করছি কিন্তু কে জানে হঠাৎ করে আমার পিঠে বাচ্চা চলে আসবে আমি বললাম আমাকে বিয়ে করে লাভ কি তোর তানিয়া বলল অনেক লাভ আছে এই বাচ্চা তোরে দিয়ে আমি এনজয় করব আর গোপনে গোপনে আমি ওর সাথে প্রেম করব যদি বেশি চালাকি করিস না জানিস তো আমি কি করতে পারি তাই আমি যা বলছি আমার কথা মেনে বিয়ে করে নে পরে তুই চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারিস আমি কিছু বলবো না আমার টাকা হলেই হবে আর কিছু লাগবে না মাথায় দুই হাত দিয়ে বসে চিন্তা করছি সব বিপদ আমার কাছে এসে একসাথে হাজির হয়ে গেল তানিয়া যে এতটা গভীরে চলে যাবে আমার ভাবনার বাইরে ছিল এটা তানিয়া আমার কপালে চুমু দিয়ে বলল কি চিন্তা করছ বাবু আমি তানিয়ার দিকে তাকিয়ে বললাম এই ঠোঁটে আমাকে কিস করবি না তোর মতো আমি নষ্ট হতে চাই না তবে আজকে আমার সাথে দেই ব্যবহার করলি না এর ফলে একদিন পাবি টানিয়া বলল সে পরে দেখা যাবে আরে তোরে বিয়ে করব তারপর তোর নামে যা কিছু আছে সেগুলো আমার নামে করে নিব তারপর ডিভোর্স দিয়ে নতুন করে সংসার করব। আমি আমি বললাম আমার সাথে এমন হচ্ছে কেন হয়তো রিয়ার উপর যেই অন্যায় করছি শাস্তি ভোগ করছি কিসের শাস্তি আর কিসের অন্যায়ের কথা বলছিস আমি বললাম কিছু না এখন দরজা খুলে আমাকে বের হতে দে তানিয়া একটা হাসি দিয়ে বলল সবাই জানে আমার পেটে তোর বাচ্চা তোমার আর পালনের মতো কোনো রাস্তা নেই বাবু আমি যা বলি তাই তোমাকে করতে হবে এখন থেকে এই বলে তানিয়া কাছে চলে গেল, কিন্তু আমার দিকে তাকিয়ে বলল তোরে আরেকটা কথা বলা হয় নাই ওই দিন রেস্টুরেন্টের ওয়েটার তোরে যা বলেছে সব আমাকেও বলে দিয়েছে কারণ ওর সাথে আমার একটু লাইন আছে টাকা দিলেই কি সব হয় আমি জানতাম তুই দানিং আমার উপর সন্দেহ করতি এই জন্য এই কাজ করা আমি বললাম অনেক বড় ভুল করলি তুই শাস্তি তো তোকে পেতেই হবে তার আগে আমি একটু বিপদ থেকে রক্ষা পাই গার্লফ্রেন্ডের নামে যেই ধোঁকা দিলে না তুই সারা জীবন মনে থাকবে তানিয়া হাসতে হাসতে দরজা খুলে বের হয়ে গেল তবে যাওয়ার আগে এটা বলে গেল খুব শিগগিরই বাসরেতে দেখা হবে সেই পর্যন্ত অপেক্ষা করো আমি মাথা নিচু করে বসে আছি হঠাৎ ভাবি এসে বলল কি শুনছি দীপ আমি এই সব আমি ভাবির দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললাম কি আর শুনছেন আমার আমার অনেক খারাপ যাচ্ছে। তাই ব্যাপার না ভাবি ভাবি আমি জানি তুমি কত ভালো একটা ছেলে আর তানিয়া বলে নাকি প্রেগনেন্ট কিভাবে সম্ভব আমি বললাম আমি তানিয়া শরীরে আজ পর্যন্ত একটু শুয়েও দেখিনি বিশ্বাস করেন ভাবি আপনি আমার মা সমান আপনার কাছে কি আমি মিথ্যা বলতে পারি বলেন ভাবি বলল তাহলে তানিয়া কি আমি বললাম ওই বয়ফ্রেন্ড আছে আমাকে ছাড়া ভাবি অবাক হয়ে বললো কি আমি বললাম হুম ওর বয়ফ্রেন্ড আছে আর ওই শালাই এই কাজ করেছে আর এই অপবাদ আমার গলায় ঝুলিয়ে দিচ্ছে ভাবি বললো দাঁড়াও আমি সবার কাছে এই কথা বলছি আমি ভাবিকে আটকে দিয়ে বললাম থাক ভাবি কাউকে এই কথা বলতে হবে না বললে ওরা আরো আপনাকে খারাপ বানিয়ে দিবে আমার বিষয়টা আমি দেখে নিব আপনি কোনো চিন্তা করবেন না ভাবি আমার দিকে তাকিয়ে বললো তুমি পারবে আমি আর কিছু বললাম না চুপচাপ রুমের বাইরে চলে গেলাম আসলে আমি যে কতটা এর কোনো হিসাব নাই ভাবি বলতাম এখন নাকি কাজের আবার আমার সাথে এত বড় নাটক করলো আর আমি কিছুই বলতে পারলাম না আর তানিয়ার কথা তো বাদ দিলাম তানিয়াদের টাকার জন্য কি কি করতে পারে সব জানা হয়ে গেল ভাইরে এসে শুনি কালকে নাকি আমার বিয়ে তানিয়ার সাথে এটা শুনে মোটেও অবাক হলাম না কারণ এমন কিছু একটা হবে আমার সাথে এটা আমি খুব ভালো করেই জানি আপুর পাশে দাঁড়াতেই বললো বললো যা কাজের বোয়া তো আর বিয়ে করবে না সি সি মানুষের সম্মান যে কতটা নিচ এমন একটা কাজ করতে পারে এর কোনো হিসাব নেই যাকে ছোট থেকে এতটা আদর করতাম আর আজ সে নাকি দেখিয়ে দিল এর আগে আমার মরণ হলো না কেন আমি মনে মনে হাসতে লাগলাম এতটা চাপ কখনো আমার একসাথে পড়ে নাই এখন কেউই আমার সঙ্গ দিবে না সবাই আমার বিরুদ্ধে কথা বলবে না জানি রিয়ার ভাই আমার কি অবস্থা করে এটা চিন্তা করে আমার কপাল থেকে আপনা আপনি ঘাম পড়ছে কি করব আমি সব দরজা বন্ধ সব দিক থেকে কোথায় যাব তানি আমার দিকে তাকিয়ে আসছে আর ইশারা করে কি বলার জন্য চেষ্টা করছে সবাই বসা থেকে উঠে গেল আর কালকে আমার বিয়ে এটা শিওর হলো গাড়িতে বসে বাবা শুধু এটুকু বলল ছেলে এখন বড় হয়েছে যা মন চাই তাই করবে এখন কি আর মা বাবাকে বলা লাগবে বিয়েটাও হয়তো ওরা নিজেরাই করে ফেলতে পারত আমরাকে আমি বাবার কথা শুনে মাথা নিচু করে ফেললাম চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ল ভাবে আমার দিকে তাকিয়ে বলল তোমার ভাইয়াকে সব কিছু বুঝিয়ে বলবো তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না আমি চোখের পানি মুছে ভাবিকে বললাম না ভাবি বল বলতে হবে না আপনাকে কিছু কপাল খারাপ আমার হঠাৎ আচমকা ব্রেক করতে একটা ঝাঁকি খেলাম বাইরে তাকিয়ে বোঝার চেষ্টা করছি কি হয়েছে বাবা এভাবে আচমকা ব্রেক করলো কেন বাইরে তাকিয়ে আমি পুরো অবাক হয়ে গেছি আজকে বুঝি আমার বাসার মতো কোনো রাস্তা থাকলো না তো এভরিওয়ান আজকের মতো এতটুকুই কারণ আমি অনেকটা বেশি অসুস্থ যার কারণে ভিডিও আর বানাতে পারলাম না তো যাই হোক সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ